বুধবার শ্রীপঞ্চমী, বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে সারা বাংলা। সকাল থেকেই বাড়ি, বারোয়ারি মণ্ডপ কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে পুজো চলছে। একই ছবি শহর রায়গঞ্জেও। প্রতি বছর রায়গঞ্জ শহরের ইনস্টিটিউট প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণভাবেই অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। উদ্যোক্তা আমরা সবাই raiganj ইনস্টিটিউট ঠেকের পুজো। পুজো উপলক্ষে বিশেষ আকর্ষণ থাকে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে অবশ্য তাতে কিছুটা ছেদ পড়েছে। এবারে পুজো হলেও হচ্ছে না সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো কমিটির সাধারণ সদস্য অমিতাভ মণ্ডল জানিয়েছেন, এবারে তারা দুই সদস্যকে হারিয়েছেন, তাই অনুষ্ঠান এবারে হচ্ছে না।
এবছর কি কারণে আপনাদের অনুষ্ঠান বাতিল?
এবছর আমাদের খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমাদের সদস্য দুজনকে আমরা হারিয়েছি, একজন দিলীপ আর একজন রজনী। সেই জন্য আমাদের এবছর পুজোটা সেইভাবে কিছু হচ্ছে না। তো শুধু পুজোই হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু আমরা বাতিল করেছি।